ভাই ভাঙবো তো, ভাই ভাঙবো। আরে ভাই, আরে ভাই কি বলেন, ভাঙার জন্য
ভাই ভাঙার জন্যই তো আনছি, ভাঙার জন্যই আনছি, কারণ ভাঙবো, ভাঙা তারপর ডিম ভাজবো, ভাজা তারপর আপনার এটা খাবো।
ভাই কি সে বাঁচবেন আপনি?
এই যে ভাই, এটা হচ্ছে গিয়া নোভার infrared cooker inverter system cooker, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা এমন একটা কুকার যেটাতে আপনার না ম্যাচ লাগবে, না গ্যাস লাগবে, না কোনো জ্বালা করবেন, কিচ্ছু না।
কিচ্ছু লাগবে না।
এটাতে দুনিয়া দুনিয়ার মধ্যে যত ধরনের পাত্র আছে, যত ধরনের, সেটা হোক মাটির হাঁড়ি, সেটা হোক আপনার ওই যে কোনো ধরনের পাত্র, সেগুলো দিয়ে আপনি রান্না করতে পারবেন। সেটা সিলভারের হোক, স্টিলের হোক, মাটির হোক, যে কোনো দিয়ে রান্না করতে পারবেন।
এখন কি ভাই এই এই হাঁড়িতে আপনি ডিম ফ্রাই করবেন?
এক এক থেকে দুই মিনিটে। লাইভে আছেন না ভাই, আপনারা দেখেন, লাইভে আছেন আপনারা দেখেন, দুই মিনিট দুই মিনিটের মধ্যে দুইটা ডিম ভেজে দেখায় দিব।
এক হ্যাঁ ভাই লাইভে আছি, দেখান তো।
আরো একটা কথা বলি ভাই, আপনি সারা মাস রান্না করবেন, সারা মাস যত ধরনের রান্না আছে ঘরে করবেন, যত ধরনের পাত্র আছে ব্যবহার করে করবেন, পাঁচ থেকে ছশো টাকা আপনার বিল আসবে।
আর কি সারা মাস ভাই যে, হ্যাঁ
আর আমাদের পাশে যে ইন্ডাকশন কুকারটা আছে, এই ইন্ডাকশন কুকারে সারা মাস রান্না করবেন, সাড়ে তিন থেকে চারশো টাকা বিল আসবে,
সাড়ে তিনশো থেকে চারশো টাকা।
সব ধরনের রান্না করার পরে, ঠিক আছে।
আচ্ছা ভাই, যে কেউ চালাতে পারবে তো?
তো ভাই এটা আপনারা যেহেতু লাইভে আছেন, আমরা তো দেখাবো, এইখানে অপশনগুলো এমন ভাবে দেওয়া ভাই, হ্যাঁ, যে বাচ্চা কথা বলতে পারবো ও ভাই, এই তেলই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। ও ভাই তেল কই দিছেন আপনি ডিম ভাজবেন যে?
এটা তো বাস নামে মাত্র তেল দিছি যাতে আমার একটু স্বাদটা ভালো লাগার জন্য।
আরে ভাই একটুখানি তেল দিছেন এটাতে।
আপনি কিন্তু তেল ছাড়াও রান্না করতে পারবেন, ভাজাভাজিও করতে পারবেন।
আরে
যারা যাদের আপনার কোলেস্টেরল প্রবলেম আছে, তেল খাওয়াটা নিষেধ, তাদের জন্য আপনার ভাজাভাজির যে ঝামেলা, তেল তেলে ভাজাভাজি করতে হয়, হ্যাঁ, তেল ছাড়া খাইতে পারবেন তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লাইভে যারা আছেন আপনারা আমাদের লাইভটি, আচ্ছা চুলা না চালু করেই না?
তো আমরা ডিম ভাজা শুরু করি। ওহো, চুলাটা আমরা চালু করে দিই, এখনো চালু করি নাই। এই যে আমরা চুলা চালু করে দিলাম, ঠিক আছে, ফাংশনে চলে গেলাম।
আচ্ছা দেন। আচ্ছা
এই যে দেখেন, এখানে আমরা যখন ফাংশন যাব, তো আমি তো কমায় বাড়ায় চালাবো, তো হটপট অপশনে গেলাম।
ভাই এটা কমানো, হ্যাঁ হ্যাঁ
এই যে এখন ষোলোশো ওয়াটে আছে, আমরা একটু কমায় দিই, কারণ আমাদের এত দরকার নেই, যেহেতু আমরা ডিম ভাজবো, ঠিক আছে।
আচ্ছা
তো আরেকটা ডিম আছে, আরেকটা ডিমও দিয়ে দিই। দেখেন এতটুকু তেলে আমরা দুই দুইটা ডিম ভাজবো। হ্যাঁ,
আচ্ছা ভাই এত কম তেল দিলেন বুঝলাম না
ও ও ও ও ডিম তুই আমার লগে ফাঁকিবাজি করলি, বাইরে চলে গেলি, রইলো।
ভাই, লবণ দেন।
হ্যাঁ, এই যে লবণ দেবো ভাই, সমস্যা নাই। এইটা ফালায় দাও তো।
আচ্ছা দেখেন আমরা সামান্য পরিমাণে তেলে ডিম ভাজা হচ্ছে, আমরা লাইভে দেখাচ্ছি। আচ্ছা যারা যারা আমাদের লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেন। আজকে আমরা আদিভাই এহসান স্টোরে আছি, আমরা এখান থেকে ইলেকট্রিক চুলার কালেকশন দেখাবো, তার পাশাপাশি দেখাবো।
এই যে দেখেন, হ্যাঁ, আপনার আমাদের কাছে যে প্রেস্টিজ কোম্পানির এবং কিয়াম কোম্পানির আপনার সেভেন পিস আছে, যেটা বাজারের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, প্রত্যেকটা কাস্টমারের চাহিদার প্রোডাক্ট, সেগুলো আমরা দেখাবো।
আচ্ছা
আর আরো একটা বিষয় বলে দিই, দেখেন এটা যদি আপনি তেলেও রান্নেন, তেল ছাড়াও রান্না করেন, হ্যাঁ, আপনার এটা যেভাবেই রান্না করেন না কেন, আপনার মোছা বা ধোয়ার ক্ষেত্রে কোনো ঝামেলা নাই।
আচ্ছা
কারণ কি জানেন, এটা যখন ভাজা হয়ে যাব না, এই যে দেখেন ভাজা হওয়ার পরে আপনার এখানে আটকাইবো না, এই যে দেখেন, না না পোড়া লাগার কোনো ওয়েই নাই ভাই, পোড়া লাগবে কেন?
ভাই মানে পোড়া লাগবে না নাকি
এগুলো সম্পূর্ণ ভিতরে মার্বেল গ্রানাইট কোটেড করা আছে, যার কারণবশত আপনার এটা পোড়া লাগার কোনো সমস্যাই নেই, পোড়া লাগার কোনো সম্ভাবনাই নেই।
ভাই?
তো যারা তাড়াতাড়ি আপনি করতে চান, যেমন এক দুই মিনিটে, এই যে পাওয়ারটা জাস্ট একটু বাড়ায় দিবেন, এটা কিন্তু high power rate, এটাতে আপনার বাইশশো ওয়াট পর্যন্ত দেওয়া আছে।
high power.
আপনি সবচেয়ে ফাস্টেস্ট ওয়েতে আপনি চালাইতে পারবেন, ব্যবহার করে সবচেয়ে দ্রুত রান্না করতে পারবেন।
আচ্ছা
যত দ্রুত আপনি চান তত দ্রুত রান্না করতে পারবেন, কারণ বাইশশো ওয়াটের উপরে বাজারে কোনো চুলা আর হয় না, মানে কুকার হয় না।
ভাই, ভাত তরকারি সবকিছু রান্না করা যাবে?
হ্যাঁ ভাই, ভাত, তরকারি তরকারি বিরিয়ানি টিরিয়ানি যা আছে, মুরগির গ্রিল টিল করতে মন চাইলে তাও করতে পারবেন। মানে আপনার একটা চুলা দিয়ে আপনি কি করেন, আপনি গ্যাসের চুলা যা যা করতে পারেন না, কিন্তু গ্যাসের চুলাতে ম্যাচ লাগে, আলাদা গ্যাস লাগে, গ্যাসের বোতল লাগে, গ্যাস না থাকলে আর গ্যাস তো থাকেই না, অনেক কিছু লাগে।
হ্যাঁ, অনেক কিছুই লাগে।
আপনি ঘরে বসে বসে খেলা দেখবেন বা নাটক দেখবেন আর রান্না করবেন, তো এটা ভালো না?
আচ্ছা আচ্ছা
তো আমরা এখন হচ্ছে গিয়া আপনার একটু উল্টায় দেই, ঠিক আছে?
আচ্ছা ভাই, পোড়া টোড়া তো লাগবে না, তাই না?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, পোড়া লাগ পোড়া লাগার কোনো ওয়ে নাই।
আচ্ছা দেখি দেখাই। অনেক অনেকেই ভাবে যে এই সকল হাঁড়িতে নাকি পোড়া লেগে যাবে।
না না ভাই, পোড়া লাগার কোনো ওয়ে নাই।
আচ্ছা, ও মাই গড, সেই তো দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, পোড়া লাগার কোনো ওয়েই নেই। কেন পোড়া লাগবে? পোড়া লাগার কোনো জায়গাই নেই, ঠিক আছে? এখন একটা ডিম, আমরা ডিমটা যেহেতু
আচ্ছা, তাহলে তাহলে দেখেন আপনারা স্টিলের হাঁড়ি ইউজ করলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার পোড়া লেগে যায়। তো এই টাইপের হাঁড়ি ব্যবহার করলে আপনার পোড়া লাগার যে ঝুঁকিটা সেটা কিন্তু আর থাকবে না।
হ্যাঁ যেহেতু আমি ডিম খেতে পছন্দ করি হচ্ছে ই দিয়ে, আপনার একটুখানি শক্ত হলে কুসুমটা, তো আমি একটু কুসুমটা শক্ত হতে দিয়ে দিলাম।
আচ্ছা
তো এখন আমরা এটা একটু ঢাকনা দিয়ে আটকায় দিই, তারপরে আমাদের কাজগুলো আমরা করি।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এটা হতে থাক, তারপরে আমরা কাজ শুরু করি।
তো ভাই আজকে হ্যাঁ আপনার চুলার ডিটেলসটা একটু বলেন, কাস্টমাররা দেখুক যে আপনার চুলাতে কি কি ধরনের সুবিধা রয়েছে, আর তার পাশাপাশি ভালো একটা আচ্ছা
একটু একটু খেয়াল করেন, আমাদের ডিম কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা জাস্ট দুইশোতে দিয়ে রাখছি যে হালকা গরমটা রাখার জন্য।
ও মানে স্টিম করে রাখছেন।
তো এখন হচ্ছে আমরা কথা বলবো, এখন হচ্ছে আমরা কথা বলবো, প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেব, আমরা কথা বলবো।
আচ্ছা,
তো শুরু করি হচ্ছে আমাদের ইন্ডাকশন কুকার দিয়ে।
Induction cooker.
ইন্ডাকশন কুকার দিয়ে আমরা শুরু করি। তো ইন্ডাকশন কুকার সম্পর্কে আমরা বলি, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন ইন্ডাকশন কুকারটা, এটা হচ্ছে ভাই, এটাকে বলা হয় ওয়ার্ল্ডের, বিশ্বের মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে সেফ, সবচেয়ে ঝুঁকিমুক্ত হচ্ছে কি আপনার ইন্ডাকশন কুকার।
আচ্ছা এই
কারণটা হচ্ছে কি আমি আপনাদের বলি, এটা রান্না করার সিস্টেমটা হচ্ছে যখন আপনি এটা চালু করবেন, এখানে চালু করার পরে তারপরে আমি আপনার জাস্ট একটু দেখাই দিই, লাইনটা একটু দাও তো
আচ্ছা আচ্ছা, লাইন দিয়ে একটু দেখায় দেন।
স্যার, লাইনটা একটু দাও, এখানে আসো, লাইনটা একটু দাও, উপরে ওঠাও।
ভাই আজকে কি এগুলা আপনার প্রাইস গুলা কেমন থাকবে? আগের চাইতে কম থাকবে কিনা?
ভাই আমাদের ভিউয়ার্সকে আমরা এমন একটা প্রাইস দিব, তাও আবার ব্র্যান্ডের প্রোডাক্ট। নোভা কিন্তু আপনি বলে দেই, নোভা হচ্ছে জাপানি প্রযুক্তিতে তৈরি প্রোডাক্ট, নোভা হচ্ছে জাপানি প্রযুক্তিতে তৈরি প্রোডাক্ট এবং এগুলার কোয়ালিটি হচ্ছে খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা
তো আমরা এখন একটা একটা করে দেখানো শুরু করি।
আচ্ছা
এই যে দেখেন ইন্ডাকশন কুকারটা সম্পর্কে আমরা বলি, ইন্ডাকশন কুকারটা বিদ্যুৎ বিল কেন কম খায়, কত কারণে কম খায় আমরা বলে দিই।
আচ্ছা দেখান।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দেখেন এখানে ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে, যার কারণে আপনার এই যে যে ইন্ডাকশন কোটেড করা থাকে, এই কোটেড করা থাকলে এটার পাত্রটা ধরে বসে।
আচ্ছা, হ্যাঁ,
যখন আমরা এই পাত্রটা চালু করি, হ্যাঁ চালু করার পরে যখন আমরা এই পাত্রটা বসাবো, বসার পরে এই যে এখন রানিং চলতেছে, হ্যাঁ বাইশশো ওয়াটে দিলাম, আমি চালু করলাম, চলতেছে না।
আচ্ছা আচ্ছা, বাইশশো ওয়াট, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন আমি এই জিনিসটা দেখেন, আমি জিনিসটা উঠায় ফেলাইলাম,
এটা উঠাইলেন।
বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনার কাছে মনে হলো না আয় হায় বন্ধ হয়ে গেছে কেন, এই সেই হ্যান ত্যান, হ্যাঁ বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু চালুই আছে।
ও ভাই, এটা তো আবার জিরোতে চলে আসছে। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে তো, এক মানে চালু আছে।
কত একটা মজার বিষয় দেখেন, আবার যখন আমরা এখানে চলে যাব, এটা কিন্তু সেফটি দেওয়া আছে, এখানে আপনি হাতে না শর্ট করবে না, এবং আপনি হাতও দিতে পারবেন এই জায়গায়।
ও ভাই, আমি তো এখানে ধরে রাখছি ভাই, শর্ট করে না কেন ভাই? এটা তো লাইন দেওয়া।
তারপরে আরেকটা জিনিস দেখেন, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কিছু হবে না।
আচ্ছা,
আমরা এই যে দেখেন এটা বসাইলাম না, আবার জায়গা মতো চালু হয়ে গেছে।
হ্যাঁ,
এর মানে হচ্ছে কি দেখেন, এটা যখন উঠায় ফেলাইবেন, রান্না বান্না না করবেন, কিন্তু চুলা আপনার চালু আছে, এই কুকারটা আপনার চালু আছে, কিন্তু বিদ্যুৎ বিল আসবে না, আসবে না।
ও আচ্ছা, বিদ্যুৎ বিল আসবে না, মানে এটাতে একটা সেন্সর বসানো আছে নাকি?
হ্যাঁ, আর এই যে ইন্ডাকশন কোটেড করার কারণে, ইন্ডাকশন কোটেড করা থাকার কারণে এই দুইটা জিনিস এমনভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, যার কারণবশত খুবই দ্রুত রান্না হয়। এই কারণে আপনার বিদ্যুৎ বিলটা কম আসে, আর এই কারণে ইন্ডাকশন কুকারে এতটা বিদ্যুৎ বিল কম আসে।
আচ্ছা, কোড, আচ্ছা
আপনি সারা মাস যত ধরনের রান্না আছে সবকিছু করতে পারবেন নামে মাত্র বিল দিয়ে, তিন থেকে সাড়ে তিনশো টাকা বিল দিয়ে সারা মাসে সব ধরনের রান্না করতে পারবেন। তবে ইন্ডাকশন কুকারের জন্য আলাদা পাত্র লাগে, সেটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডাকশন কোটেড করা থাকা লাগে। তো এটা আমরা এখন বন্ধ করে দিলাম। আর এটার মধ্যে অপশনগুলো দেখাই দিই।
ভাই, স্টিলের কোনো হাঁড়ি ইউজ করতে পারবে?
হ্যাঁ, এটাতে স্টিলের হাঁড়ি ইউজ করতে পারবে, কিন্তু স্টিলের আর হচ্ছে ইন্ডাকশনের জন্য আলাদা কোটেড করা, সিলভার বা আদার্স কোনো পাত্র না, স্টিলটা ব্যবহার করতে পারবে।
স্টিল, ও মানে সিলভার ব্যবহার করতে পারবে না। আচ্ছা, মানে স্টিল আর হচ্ছে যে স্মার্ট যে হাঁড়িগুলো।
তবে একটা জিনিস, হ্যাঁ ইন্ডাকশন কোটেড করা যায় স্মার্ট হাঁড়িগুলা। তো একটা জিনিস আমরা দেখাই দিই, দেখেন একটা একটা করে দেখাই।
আচ্ছা,
এই যে এখানে আপনাদের দেখেন কয়টা ফাংশন দেওয়া আছে, এখানে হটপট অপশন দেওয়া আছে, এখানে আপনার ফ্রাই ফাংশন দেওয়া আছে, বারবিকিউ সিস্টেম দেওয়া আছে, টাইমার সেট করতে পারবেন, লক দিয়ে রাখতে পারেন যাতে বাচ্চা বলাবেন এটা না মানে গুতাগুতি না করতে পারে, মানে ডিস্টার্ব না করে।
পাওয়ার, তারপরে ফাংশন, লক দিয়ে রাখতে পারবেন।
তারপরে আপনার এখানে দেখেন এটা তো কমানো যায়, বাড়ানো যায়। এখানে আপনার রাইসের অপশন আছে, মানে চাল রান্না করা বা পোলাও টোলাও এই ধরনের কাজ কিছু। এটা হচ্ছে আপনার স্টিমিং অপশন। প্রত্যেকটা অপশনই আপনার আলাদা আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এটা দেখাইলাম। আর আমাদের ডিম ভাজা অনেক আগে হয়ে গেছে, এটা আসলে আমরা বন্ধ করে রাখছি, বন্ধই থাক। তো এখন হচ্ছে আমরা একটা একটা করে দেখাবো, এগুলো খুলে দাও, লাগবে না।
আচ্ছা
তো আমরা এখন আপনার দেখানো শুরু করি, ঠিক আছে। তো শুরু করি, আপনার প্যাকেট দিয়ে দেখাই, কারণ কি প্যাকেট দিয়ে দেখানোটা খুব জরুরি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ইন্ডাকশন, এই infrared cooker.
ঠিক আছে, এটাই infrared cooker না?
একটা infrared cooker কিন্তু আপনার কাইন্ড অফ এটা আপনার এক ধরনের হিটার। তো এই কারণে এগুলাতে ইনভার্টার সিস্টেম থাকাটা খুব জরুরি।
আচ্ছা,
ইনভার্টার সিস্টেমটা যখন থাকবে তখন এগুলো আপনার বিদ্যুৎ বিল খুবই কম খাবে। তবে দেখেন খুবই বিদ্যুৎ বিল কম আসবে। এই যে দেখেন fast cooking system,
fast cooking system।
এক বছরের ফুলফিল ওয়ারেন্টি আছে, পাঁচ বছর পর্যন্ত আফটার সেল সার্ভিস আছে, ঠিক আছে।
আচ্ছা,
এনার্জি সেভিং সিস্টেম দেওয়া আছে, মানে হচ্ছে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আর এখানে দেওয়া আছে ইনভার্টার সিস্টেম কুকার, মানে ইনভার্টার কুকিং সিস্টেমে আপনার রান্না করতে পারবেন।
এইটি পার্সেন্ট ইনভার্টার।
আর এখানে দেখেন এটা কত কি কি দেওয়া আছে।
আচ্ছা ভাই,
এটা আপনার বাইশশো ওয়াট পর্যন্ত স্ট্রং ফায়ার পাওয়ার দেওয়া আছে।
আচ্ছা,
অনেকে আছে না বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলো বা সকালবেলায় আপনার কাজে যেতে হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে, বাইশশো ওয়াটে দিয়ে দ্রুত রান্না করতে পারবো।
মানে ওয়াট বেশি থাকলে খুব দ্রুত রান্না করা যায়।
হ্যাঁ, ওয়াট বেশি থাকলে খুব দ্রুত রান্না করা যায়। তারপরে এটা আপনার স্ক্রিন টাচ কন্ট্রোল, মানে ডিজিটাল টাচ কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, টাচ কন্ট্রোল।
তারপরে আপনার টাইমার ফাংশন দেওয়া আছে, চারটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে।
তারপরে
Easy to clean, easy to ক্লিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
আচ্ছা,
এটা আপনার রান্না করার সময় আশপাশে পানি পড়লো বা কোনো তেল পড়লো, এই যে দেখেন হালকা, যে দেখেন কোনা দিয়ে কোনো একটা কিছু পড়ছে, আপনি কিন্তু খেয়াল করে দেখেন কোনো শব্দ আসছে বা কিছু আসছে, কিছুই কিন্তু হয় না।
এই যে সাইড দিয়ে না।
এটার কারণটা কি আমি আপনার একটু বলে দিই। এটার কারণটা হচ্ছে এগুলা আপনার ওয়াটারপ্রুফ, এগুলাতে কিছু পড়লে, আপনি ভাত রান্না করার সময় পানি পড়ছেন, আপনি তেনা দিয়ে পরিষ্কার করে ফেলান, পরিষ্কার, ইজি টু ক্লিন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আবার এখানে হাই ক্রিস্টাল প্লেট দেওয়া আছে, high quality crystal plate.
High কোয়ালিটি ক্রিস্টাল প্লেট।
এটার ভেতরে যে প্লেটটা দেখতেছেন না, এই যে প্লেটটা, এটা হচ্ছে খুব হাই কোয়ালিটির ক্রিস্টাল প্লেট দেওয়া আছে।
আচ্ছা,
এটার উপরে ভারী, মানে খুবই ভারী হাঁড়ি আপনি বসাতে পারবেন। ভারী যে হাঁড়ি বোতল যেগুলোর ওজন বেশি, আট দশ কেজি সাত আট কেজি টাইপের আপনি চাইলে বসাইতে পারবেন, আপনি এগুলো চাইলে করতে পারবেন।
আট দশ কেজি এইরকম।
আপনি পাঁচ ছয় কেজি রান্না করতে পারবেন খুব রিল্যাক্সে।
আচ্ছা,
আর আরো একটা জিনিস বলি, এগুলোর উপরে দাঁড়াইলেও ভাঙবে না, কারণ এটা টেম্পার্ড গ্লাস দিয়ে তৈরি।
টেম্পার্ড গ্লাস
টেম্পার্ড গ্লাস সম্পর্কে যদি কেউ জানে তাহলে তাদেরকে আর বলা লাগবে না। টেম্পার্ড গ্লাসগুলো হচ্ছে হাই প্রোটেক্টেড।
ভাই কত মিলি? কত মিলি?
এগুলা হচ্ছে মিলির উপরে ডিপেন্ড করে না, এগুলো আপনার ছয় মিলি দেওয়া আছে, কিন্তু মিলিটা বড় বিষয় না।
ছয় মিলি দেওয়া না?
এটা কিন্তু লোকাল গ্লাস না যে মিলিটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাসের উপর দাঁড়াইলেও টেম্পার্ড গ্লাস ভাঙে না, ঠিক আছে।
আচ্ছা
আর এটার মধ্যে আপনার যত ধরনের পাত্র আছে রান্না করতে পারবেন, সেটা তো আমরা বললামই, ঠিক আছে। আর এটার ডিজাইনটা আপনার একটু বলে দিই, দেখেন এত সুন্দর ডিজাইন।
আচ্ছা, ডিজাইন
হ্যাঁ, আমরা একটুখানি ঘুরায় দেখাই দিই। এটার ডিজাইন সম্পর্কে আর কি বলবো, বাজারে আমার জানা মতে এর চেয়ে সুন্দর ডিজাইন আর হয় না, ঠিক আছে।
বাজারে বেশিরভাগই সলিড ডিজাইনের হয়ে থাকে, তো এটা তো মনে হচ্ছে ভাই থ্রি ডি টাইপের ডিজাইন।
জি, এগুলা খুব সলিড ডিজাইনের হয়ে থাকে, কিন্তু এইটা থ্রি ডি টাইপের ডিজাইন। আর এই যে দেখেন অপশনগুলো কতটা সুন্দর। এই যে দেখেন আমার রান্না শেষ, মোছাও শেষ, এটা গুছানো শেষ, ঠিক আছে।
ভাই আরেকটা কথা বলে নিই, আপনারা যেহেতু নোভার ডিলার, হ্যাঁ, তো আপনাদের কাছ থেকেই তো মনে হয় সবচেয়ে কম রেটে পাওয়া যাবে না?
এই যে দেখেন ভাই, আমাদের কাছ থেকে যারা পাইকারি নিতে চায় পাইকারিও নিতে পারবে, যারা আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি নিতে চায় নিতে পারবে, আর যারা আপনার খুচরা নিবে তারাও নিতে পারবে। যারা খুচরা নিবে তাদের জন্য আলাদাভাবে ছাড় থাকবে, ঠিক আছে, আলাদাভাবে ছাড় থাকবে।
আচ্ছা, খুচরা নিলে আলাদাভাবে ছাড় থাকবে, আর যারা পাইকারি নেবেন তারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট।
এই যে দেখেন, হুম, আর এটার অপশনগুলোও দেখেন, এটা তো আপনার আটটা রান্না করার অপশন থাকবে, তারপর চাইল্ড লক সিস্টেম দেওয়া থাকবে, যেটা খুব গুরুত্বপূর্ণ। আপনি টাইমার দিয়ে রান্না করতে পারবেন। আপনার এক জায়গায় যে মানে একটা জায়গায় যাইবেন, কিন্তু চাইতেছেন যে রান্নাটা হতে থাকুক, ধরেন বিশ মিনিটে আপনি একটা রান্না করতে চাইতেছেন বা পনেরো মিনিটে, তো পনেরো মিনিটে একটা টাইমার দিবেন, টাইমার দিয়ে আপনি চলে যাবেন, পনেরো মিনিট পরে কিন্তু এই জিনিসটা আপনার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, পনেরো মিনিট মানে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
কতটা ডিজিটাল আপনি বুঝতে পারছেন, অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
আচ্ছা,
আর এই যে যে জিনিসটা দেখাইতেছি, এটার মধ্যে একটা জিনিস আপনি খেয়াল খেয়াল করতে করতে পারবেন, আমি দেখাই। এই যে দেখেন, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই যে কপার দিয়ে তৈরি করা আছে। এই যে দেখেন, আপনি একটু খেয়াল করলে এখানে দেখতে পারবেন, এই যে সরাসরি এই যে কপার দেওয়া আছে, আমি একটু লাইট দিয়ে আপনাকে দেখাই দিই।
হান্ড্রেড পার্সেন্ট কপার থাকবে না?
এই যে দেখেন, দেখছেন কত মোটা কপার, অনেক মোটা কপার দেওয়া আছে, ঠিক আছে।
ও হ্যাঁ, ওই যে দেখেন
তো এটা আপনার কপার থাকার কারণে আপনার এটাতে কিন্তু এটা কয়েল নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই, কোনো জায়গা নাই, ঠিক আছে। এদিক থেকে আপনি সেফ থাকতে পারলেন।
ভাই, ওয়ারেন্টি সাপোর্টটা কেমন থাকবে? ওয়ারেন্টি?
ওয়ারেন্টি সাপোর্টটা আমরা বলে দিই ভাই, নোভার যে কোনো প্রোডাক্ট নিলে আপনার ওয়ারেন্টি পাবেন। নোভার যে কোনো প্রোডাক্টে আপনার ওয়ারেন্টি থাকে, কারণ ব্র্যান্ড বলতে একটা কথা আছে।
আচ্ছা
তো এগুলোতে আপনার এক বছরের ফুলফিল ওয়ারেন্টি থাকবে, ফুলফিল ওয়ারেন্টি।
আচ্ছা,
যদি আপনার এক বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি সার্ভিস কোম্পানি দিব। আর এক বছরের পরে পাঁচ বছর পর্যন্ত আফটার সেল সার্ভিস থাকবে, এক বছর পরে যে আপনার আফটার সেল সার্ভিস পাবেন পাঁচ বছর। তো এখন হচ্ছে আমরা শুরু করি, এগুলো তো আপনার গেলই। এবং প্রত্যেকটা দুইটা আমাদের কুকার যেটা ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুইটাই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার টেম্পার্ড গ্লাস দিয়ে তৈরি এবং দুইটাই ইনভার্টার সিস্টেম। কারণ ইন্ডাকশন তো তো এমনিতেই ইনভার্টার কোয়ালিটিতে তৈরি প্রযুক্তিতে, আর যেগুলো ইনভার্টার অনেকগুলো বাজারে আছে ইনভার্টার ছাড়া, মানে infrared cooker, তো এটা হচ্ছে আপনার সরাসরি ইনভার্টার সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া।
তো এখন হচ্ছে আমরা সেভেন পিস নিয়ে চলে আসি। হ্যাঁ, তো আমাদের কাছে যে সেভেন পিসগুলো আছে বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন, এটা হচ্ছে আপনার কিয়ামের সবচেয়ে লেটেস্ট ডিজাইন যেটা বলা হয় কিয়াম ব্র্যান্ডের।
আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের,
এটা দেখেন, এটাতে আপনার এই যে এখানে কিন্তু খোদাই করে লেখা থাকবে কিয়াম, এখানে আপনার সরাসরি খোদাই করে লেখা থাকবে কিয়াম, ঠিক আছে।
মানে অরিজিনালটা সরাসরি পিছনে খোদাই করে লেখা থাকবে কিয়াম ব্র্যান্ডের।
হ্যাঁ, খোদাই করে লেখা থাকবে। এবং এটার যে আগের ওল্ড ডিজাইন যেটা ছিল, ওল্ড ডিজাইন, ওইখানে কিন্তু আপনার লেখা, ওইখানে কিন্তু আপনার সম্পূর্ণ মার্বেল কোটেড করা ছিল না, গ্রানাইট কোটেড।
আচ্ছা,
হ্যাঁ, মার্বেল গ্রানাইট কোটেড এক সাইড করা, দুই সাইডই করা ছিল, কিন্তু এখান দিয়ে আপনার খোলা থাকতো, এরকম শেপ ছিল না।
মানে এক সাইড করা ছিল, এরকম শেপ ছিল না।
এটা কিন্তু দেখেন হাতল থেকে শুরু করে ধরনী থেকে শুরু করে ভিতরে বাহিরে প্রত্যেকটা জায়গায় আপনার একদম hundred percent marble granite coated করা আছে, পেছনে ইন্ডাকশন কোটেড করা আছে। ইন্ডাকশন কোটেড করাটা থাকার কারণে আপনি ইন্ডাকশন কুকারে যে রান্না করতে পারবেন। তো এই পাত্রটা ইন্ডাকশন কুকারের জন্য, যারা ইন্ডাকশন কুকার কিনবেন তারা চাইলে এটাও কিনতে পারবেন, ঠিক আছে।
বা ইনফ্রারেডে হবে না ওইটা? ইনফ্রারেডে তো হবে,
এটা হ্যাঁ ইনফ্রারেড তো ভাই, ইনফ্রারেড আমি কি বললাম, আপনি মাটির পাত্র দিয়ে রান্না করতে চান, মাটির পাত্র সেটা দিয়েও রান্না করেন, কোনো ব্যাপার না।
ইনফ্রারেডে সব হবে। আচ্ছা,
তো এটা হচ্ছে ভাই মিল্ক প্যান, এটা সেভেন পিস, এটা হচ্ছে মিল্ক প্যান।
এটা মিল্ক প্যান,
এটা হচ্ছে এটা হচ্ছে আঠারো সিএম এর মিল্ক প্যান, ভিতরে দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি আসবে, ঠিক আছে। আপনার পানি গরম করা, দুধ তৈরি, দুধ গরম করা, তারপরে আপনার শীত চলে আসছে যেহেতু, তারপরে আপনার ডিম সেদ্ধ করা, মানে গরম করা জাতীয় যত কাজ আছে করতে পারবেন, আদার্স কাজও করতে পারবেন, কিন্তু এটা দিয়ে মূলত এই কাজগুলো করে।
শীত চলে আসে সামনে। হুম, আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটার একটা স্পেশালিটি বলি, নর্মালি সেভেন পিসে এই যে, যে আপনার কড়াইটা থাকে, এই কড়াইটা থাকে হচ্ছে গিয়ে বাইশ সিএম এর, কিন্তু এটা হচ্ছে চব্বিশ সিএম এর কড়াই, এটা চব্বিশ সিএম এর কড়াই।
আচ্ছা, এটা চব্বিশ, আরো দুই সাইজ বড়।
আর আপনি খেয়াল করে দেখেন সম্পূর্ণ মার্বেল গ্রানাইট কোটেড করা দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখতেও অনেক সুন্দর,
হ্যাঁ, মার্বেল গ্রানাইট কোটেড করা আছে এবং এগুলো, এটাতে আপনার প্রায় দুই কেজির মতো, আপনার দুই থেকে আড়াই কেজি তরকারি রান্না করতে পারবেন। এটা কারি কুকার বলে, মূলত কড়াই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম এর কড়াই।
দেখেন কত বড়।
তো এটা একটা গেল, এই যে দুই দুই চার পিস চলে গেল।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার এই যে এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার ক্যাসেরোল।
চার পিস
এটার ভিতরের গভীরতাটা কতটুকু আপনি দেখছেন?
এটা হচ্ছে ক্যাসারোল না?
এটা কিন্তু ভিতরে অনেক জায়গা আছে। আপনি দুই থেকে তিন কেজি পর্যন্ত পোলাও রান্না করতে পারবেন, দেড় থেকে পৌনে দুই কেজি পর্যন্ত ভাত রান্না করতে পারবেন, কারণ ভাতে তো অনেক পরিমাণে পানি দেওয়া লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে হচ্ছে এটার সাথে ঢাকনা, তো ঢাকনা দিয়ে এই যে হচ্ছে কি আপনার ক্যাসেরোল। তারপরে হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজনীয় যেটা, সেটা হচ্ছে ভাজাভাজি কাজ করার জন্য, এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে আপনার গিয়া ফ্রাই প্যান। এটাতে আপনার যত ধরনের ভাজাভাজির কাজ আছে করতে পারবেন।
ফ্রাই প্যান না?
দুইটা তিনটা মিডিয়াম সাইজের মাছ আপনি রিল্যাক্সে ভাজতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আপনার আরো যত ভাজাভাজির কাজ আছে, যেমন আপনার মনে করেন যে যত ধরনের ভাজাভাজি কাজ বা রুটি তৈরি করা বা যে কোনো কিছু পরোটা ভাজা সবকিছু করতে পারবেন ফ্রাই করার জন্য, যে সঠিক কথা বলছেন।
ফ্রাই করার জন্য এটা। হ্যাঁ হ্যাঁ,
তো এটাও কিন্তু আপনি চব্বিশ সিএম এর চব্বিশ সিএম এর ফ্রাই প্যান, এই ক্যাসারোলটাও হচ্ছে চব্বিশ সিএম এর আমাদের ক্যাসারোল।
এটাও চব্বিশ সিএম না?
এগুলো দিয়ে আপনি সব কাজ করতে পারবেন, ঠিক আছে।
এই হচ্ছে টোটাল সেভেন পিস।
আর হ্যাঁ, আমরা এই ঢাকনা ফ্রাই প্যানের সাথে দেই না, এটার কারণটা কি জানেন? এই যে চব্বিশ সিএম এর যে আপনার ক্যাসারোলটা আছে, এটার ঢাকনা আর এই ফ্রাই প্যানের ঢাকনা কিন্তু সেম।
হুম,
তো সেম থাকার কারণে আপনার সেম থাকার কারণে আপনার এটাতে আলাদাভাবে ঢাকনা দেওয়ার দরকার নাই। তো এই হচ্ছে আমাদের সেভেন পিস।
আলাদাভাবে ঢাকনার দরকার নেই।
তো আরেকটা যেটা আছে, এটাই যে দেখেন, এই যে হচ্ছে আপনার চব্বিশ সিএম এর আপনার গিয়া কড়াই, ভালোবাসার রং দিয়ে তৈরি, pink colour, deep pink colour, Prestige company.
আচ্ছা, লাল কালারের ভিতরে।
Prestige হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে, ইন্ডিয়ান কোম্পানির, এটা আপনি নিতে পারবেন।
হুম,
এগুলো যা আছে মাপ সব সেমই থাকবে। এই যে দেখেন, এটাতে হচ্ছে আপনার সরাসরি আপনার খোদাই করে লেখা থাকবে যে প্রেস্টিজ ব্র্যান্ডের কড়াই কি না। হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ডের।
প্রেস্টিজ ব্র্যান্ডের। হ্যাঁ,
এটা হচ্ছে মিল্ক প্যান, এটা হচ্ছে আপনার কড়াই, আর এই যে নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আপনার ক্যাসেরোল, ঠিক আছে।
ক্যাসারোল। হ্যাঁ ভাই, এইটার কড়াই তো বাইশ থাকবে না?
এই হচ্ছে আমাদের সাইজগুলো। এটার কড়াইটা থাকবে বাইশ সিএম এর, কিন্তু এটার যে আপনার ক্যাসেরোলটা আছে, ক্যাসেরোলটা কিন্তু ভিতরে বেশ জায়গা আছে। হ্যাঁ, এটার ক্যাসেরোলটা অনেক বড়, ভিতরে জায়গা স্পেস অনেক বেশি, বেশি বেশি করে আপনি রান্না করতে পারবেন।
অনেক বড়। আচ্ছা
যাদের পরিবার বড় তাদের জন্য অনেক কাজে আসবে, ঠিক আছে।
আচ্ছা, তো যারা, হ্যাঁ বলেন।
তো এখন জি বলেন, এখন চলে আসি আমরা হচ্ছে প্রাইজে।
আচ্ছা
তো প্রাইসটা আমরা বলা শুরু করি। দেখেন প্রাইসটা অনেক কিছু ডিপেন্ড করে। তো প্রাইস যদি মনে করেন ভালো না হয় তাহলে কাস্টমারের কাছে ভালো কিছুর মূল্যায়ন থাকে না। তো আমরা এখন প্রাইসে চলে আসি।
জি,
আমাদের যে এই যে ইনফ্রারেড কুকারটা দেখতেছেন, এটা আমরা আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছে একদম ফিক্সড প্রাইস আপনার উনচল্লিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই ইনফ্রারেডটা যেটাতে অল হাড়ি হবে।
হ্যাঁ, তিন হাজার নয়শো টাকা হলে আমাদের নিতে পারে। যত ধরনের হাঁড়ি আছে যেগুলা দিয়ে গ্যাসের চুলায় রান্না করতে পারবেন, সেগুলো সবকিছু দিয়েই আপনার এই ইনফ্রারেড কুকারে রান্না করতে পারেন। আমি বললাম না যে আপনি যত ধরনের পাত্র আছে সব দিয়ে রান্না করতে পারবেন। আর এই যে হচ্ছে ইন্ডাকশন কুকার, যেটা দিয়ে আপনার স্টিলের পাত্র দিয়েও রান্না করতে পারবেন, আর হচ্ছে ইন্ডাকশন কোটেড করা যেগুলো পাত্র ওগুলো দিয়েও আপনার রান্না করতে পারবেন। চাইলে আমাদের কাছে সেভেন পিসও নিতে পারবেন, সে সুযোগ সুবিধাও আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়া চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কারণ ইনফ্রারেড ইন্ডাকশন কুকার বাজারে যেগুলো আপনার লোকাল লোকাল বলতে একেবারে খাস লোকাল যেগুলো, ওগুলোর দামও আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা হয়। তো আমাদের কাছ থেকে এই নোভা ব্র্যান্ডের ইন্ডাকশন কুকারটা যদি কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা রাখবো। আর এই যে যে আপনার সবচেয়ে লেটেস্ট ডিজাইন, এটাতেও ছাড় থাকবে। এটা নিলে আমাদের কাছ থেকে মাত্র চার হাজার একশো টাকায় নিতে পারবেন। এটা কিন্তু বাজারে পঁয়তাল্লিশশো টাকার নিচে আপনার পাওয়া যায় না, আমাদের কাছে চার হাজার একশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
আর এই যে যে আপনার এইটা দেখতেছেন, এই যে আপনার ক্যাসেরোল, যেটা আপনার এই যে আপনার সেভেন পিস প্রেস্টিজ কোম্পানির, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে অনলি আপনার তিন হাজার নয়শো টাকায়।
অনলি তিন হাজার নয়শো টাকা।
হ্যাঁ, তিন হাজার নয়শো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
আর ভাই কেউ যদি আপনার একটা চুলা এবং একটা এই হাঁড়ি সেট নেয়, সেক্ষেত্রে কি আলাদা কোনো,
দুইটা একসাথে নিলে আমি তার জন্য যান ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি?
জি জি, এবং বেশি বেশি শেয়ার করবেন যারা আপনি নিতে চায়।
আর
দেখা গেছে আপনার বন্ধু ভিউয়ার্স যারা আছে, তাদের বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তারাও তো নিতে চাইতে পারে। তো সেক্ষেত্রে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, পৌঁছায় দিবেন, যাতে তাদের প্রয়োজন পড়লে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারে।
আচ্ছা, তো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই হচ্ছে আজকের আমাদের লাইভ। আমরা আজকে ইলেকট্রিক চুলা দেখাইলাম, আপনার ইন্ডাকশন চুলা এবং ইনফ্রারেড চুলা, তার পাশাপাশি ছিল আপনার নন স্টিকের সেভেন পিসের সেট, আর এর পাশাপাশি ছিল নতুন আরও একটা কিয়াম ব্র্যান্ডের নন স্টিকের মার্বেল ডিজাইনের।
জি জি,
হ্যাঁ, তো আপনারা যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর তার পাশাপাশি শপে চলে আসবেন, শপের অ্যাড্রেসটা বলা হচ্ছে, বলে দেন।
যারা আপনার সরাসরি আমাদের শপে আসতে চান তারা হচ্ছে ঢাকার New Market, New City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা একশো দুই এবং তিন নাম্বার শপে সরাসরি চলে আসবেন। আর যারা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের Description বক্সে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই আমাদের ওই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমরা হোম ডেলিভারি সার্ভিস দিই, আপনার কষ্ট করে আপনার কোরিয়ারের কাছে যেতে হবে না, আপনার বাসায় কোরিয়ারের লোক যাবে, যায় প্রোডাক্টটা পৌঁছায় দিয়ে আসবো এবং ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
তো আজকে লাইভ আমাদের এই পর্যন্তই শেষ। নেক্সট লাইভে আমরা নতুন আরো আইটেম দেখাবো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।